ঘুম থেকে উঠে যদি এই সকালটা এত সুন্দরভাবে উপভোগ করা যায় তবে আর কি চাই বলো। তো ঘুম থেকে উঠে যথারীতি প্রত্যেক দিনের মতন আমার এই একটা কাজ আমি করতে কখনোই ভুলি না, সেটা হচ্ছে চা নিয়ে বসে এই জানলার ধারে বসে প্রকৃতিটাকে একটু উপভোগ করা। আর তো কিছুদিন মাত্র এই বাড়িতে, তারপরে তো আর এই জায়গাটা পাবো না বলো। তাই জন্য যেইটুকুনি পাই, যতটুকু সময় পাই, আমি এই জায়গাটা নিজের মতন করে সময় কাটাই। তো কিছুদিন বললাম কেন, তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো বা যারা দেখছো, আমি হয়তো রোজ রোজ ব্লগ দিতে পারছি না, দেওয়া হয় না আমার। তো যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমি এই বাড়িতে আর কিছুদিনই থাকবো। কারণ হচ্ছে আমার বাড়ি প্রায় তৈরি হয়ে এসছে, তো শিফটিং করবো, যেহেতু এখানে আমি ভাড়া রয়েছে একরকম, তো ওর জন্য এটা তো নিজের বাড়ি নয়। তবে হ্যাঁ, এই বাড়ির লোকেশানটা এত সুন্দর যে মানে কি বলবো, একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে এই জায়গাটার সাথে। তাই এখনই চিন্তা করি, মাঝে মাঝে ভাবি, মনটা খারাপ হয়ে যায় যখন চলে যাবো এই বাড়িটা থেকে। এই জায়গাগুলো তো আমি খুব মিস করব। কারণ যদিও বা কষ্ট হয় এই ওপরে থাকতে, কিন্তু তবুও এই জায়গাগুলো না কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্তগুলো এই জায়গা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, মনের মনে কোঠায় যেন আটকে থাকবে এই জায়গাগুলো। যেমন এই জায়গাগুলো, জানলার ধারগুলো আমার কাছে খুব প্রিয়, কারণ আমি বেশিরভাগ দিনে বেশিরভাগ সময় আমি একান্তে এই নিরিবিলিতে এই জায়গাগুলোতে কাটাই। তো যাই হোক, সকালটা শুরু হয়ে গেছে। আর রোজকার মতন প্রত্যেকেরই একই ডিউটি থাকে, আমারও তাই। তো আজকে একটু বিছানার চাদরটা চেঞ্জ করব। তার কারণ হচ্ছে আসলে তোমাদেরকে আমি আগেও জানিয়েছি, যারা পুরোনো ব্লগ দেখেছো আমার, যেহেতু গরমকাল আর পাশেই না আম গাছ আছে, আর এই বাড়ির চারিদিকে অনেক গাছপালা আছে, আর আমাদের ওপরে গানে মানে বাড়ির ছাদেও অনেক গাছপালা লাগানো আছে। তাও না পিঁপড়েটা এই বাড়িতে একটু বেশি। তো রাত্রিবেলা যদি শুয়ে মানে শুয়ে ওঠার পরে বিছানায় যে আমাদের ঘামের জন্য না সেই গন্ধে বোধহয় পিঁপড়া হয়, তো এই চাদরটার মধ্যেও পিঁপড়া হয়েছে। তো আমি আগে একটু ঝেড়ে নিয়েছিলাম, তবে ভাবলাম যে তুলেই ফেলি, কেন যদি দুই একটা পিঁপড়ে থেকে যায়, যদি কামড়ায় ছেলেকে, তাহলে তো মহা মুশকিল, কাঁদতে কাঁদতে সারাদিন কাটিয়ে দেবে। তো সেই ইয়ে করেই যে বালিশের মানে ওয়ারগুলো চেঞ্জ করে নিলাম, আর হচ্ছে চাদরটাকে চেঞ্জ করব। রোজ রোজ করি না, কেন রোজ রোজ চাদর চেঞ্জ করতে একটা খাটনিও বটে, মানে বিশাল খাটনি, যেটা বুঝতে পারো যারা জামা কাপড় ধো রোজ রোজ তারা নিশ্চয়ই জানবে। তো বিশাল খাটনি। তো রোজ এখন আর চেঞ্জ করা হয় না, কেন ছেলে এখন একটু বড় হয়েছে, তো অত নোংরা আগের মতন করে না। আগে যেমন কি দিনে দুবার তিনবার চেঞ্জ করতে হতো, তবে এখন ছেলের জন্য খুব একটা চেঞ্জ করতে হয় না, কেন ছেলেকে বললে ছেলে এখন শোনে, সেরকম নোংরা খুব একটা করে না। হ্যাঁ, কারণ আমার ছেলে কথা শোনে, এটা একটা ভালো দিক আমার ছেলের, যে আমি বললে শোনে। তো যাই হোক, বিছানার চাদর চাদর চেঞ্জ করে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছি। ওই তো মানে একভাবে শুধু পড়াতে বসিনি, আমিও ঘরের রান্নার জিনিসপত্র কাটছিলাম আর ওকে একটু পড়া পড়াচ্ছিলাম। ওর যেহেতু স্কুলটা ছুটি পড়ে গেছে না, তো আন্টি মানে ওর যে বাড়ির টিচার, বাড়ির যে ম্যাম, তো উনি সকালবেলার দিকেই পড়িয়ে দেবে। তো মানে সকাল মানে কই এগারোটা সাড়ে এগারোটার দিকে পড়াবে। তো আমি সকালবেলা ওর হোমওয়ার্কগুলো নিয়ে বসেছিলাম যে একটু পড়া পড়া করে রাখুক, না বসলে তো একা একা বসে না। আর আমিও আজকে একটু বেরোবো, তাই জন্য তাড়াতাড়ি ঘরের কাজগুলো করে ফেলেছি। মানে নটার মধ্যে আমি মোটামুটি ঘরের কাজগুলো পুরো কমপ্লিট করেছি। একটু দরকারে বেরোবো, ছেলেকে যখন ছেলে যখন পড়বে ওর আন্টির কাছে, তো তখন একটু বেরোবো, মানে ওর ম্যামের কাছে যখন ও পড়বে তখন একটু বেরোবো। তাই জন্য ঘরের সমস্ত কাজ করে রেখে যাচ্ছি, বাকিটা বাড়িতে এসে করব। আর সকালে সমস্ত কাজ বলতে আমার রান্না প্রতিদিনের মতন রান্না সকাল নটার মধ্যেই হয়ে যায়, কারণ ও তো টিফিন নিয়ে মানে লাঞ্চ নিয়ে যায়, তাই জন্য করতেই হয় আমাকে রান্না সকাল নটার মধ্যে। আর বাকি কাজগুলো আজকে তাড়াতাড়ি করে ফেলেছি, যেহেতু একটু বেরোবো তার জন্য বাকি কাজগুলো তাড়াতাড়ি করে ফেলেছি।
My channel, আমি সীমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো একটু বেরিয়েছিলাম, দরকারে বেরিয়েছিলাম, তার জন্য রেডি হয়েছিলাম, মানে শাড়ি টাড়ি পরেছিলাম। তো ব্যাক করে এসেছি। আর এখন দেখো যেহেতু শাড়ি পরেছি, একটা শাড়ি পরেছি কিন্তু অনেকগুলো শাড়ি বার করেছি, মানে যা হয় আর কি। তো ব্যাক সাইডের অবস্থা দেখতেই পাচ্ছ, এই যে ছেলে ছেলে পড়ে উঠলো, এখনও পড়ছিল আন্টির কাছে। আর এই যে আমার খাটের অবস্থা, অনেক জামা কাপড় ছড়ানো। তো রান্না আমার কমপ্লিট।
মা,
তো একটু ছেলে পড়তে পড়তে আমি মানে কাজটা কমপ্লিট করে এসেছি। তো রান্না করে রেখে দিয়ে গেছিলাম। এখন কাজ হচ্ছে ছেলেকে স্নান করাবো, কিছু বাসন পড়েছে বাসনগুলো ধোবো আর ঘরটাকে গোছাবো। আমার একবার স্নান হয়ে গেছে, কিন্তু যেহেতু রোদের মধ্যে বেরিয়েছিলাম না, তো পুরো ঘেমে গেছি আর একটু কালো কালো লাগছে। তো চলো, আর একটা জিনিস হয়েছে যে আমার সেলফি স্টিকটা ভেঙে গেছে। ভেঙে গেছে মানে কি, ছেলে ভেঙে দিয়েছে। ওই যে ছেলে ঘুরে ঘুর ঘুর করছে, মানে ঘরের অবস্থা খুবই খারাপ। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর দেখো দেখো যতবারই টেবিলটাকে গোছাবো ততবারই টেবিলটা এরকম অবস্থা হয়ে যাচ্ছে, মানে কি বলবো।
আমি খাবারে স্নান করবো।
ঠিক আছে চলো।
স্নান টান করিয়ে পরিষ্কার করে ওকে রেডি করে নিলাম। তো এখন খাবার সময় হয়ে গেছে, দুপুর দুটো বাজে প্রায়।
এই যে আমার প্লেট, মানে দুপুরের লাঞ্চ, এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, মানে ওই শুক্তো টাইপ তরকারি করে না, মানে এটাকে কী বলে আমি জানি না, এটা আমি রান্না করতে দেখ আবার হাত সরাও।
আর আমারটা আমারটা দেখো, আমারটা দেখো, আমারটা দেখো।
তো এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পটলের দোরমা। এটার মধ্যে না মা এটা কালকে পাঠিয়েছিল, কালকে রাতেও খেয়েছি আমি। তো এটার মধ্যে মা চিংড়ি মাছের মানে বেটে চিংড়ি মাছটা পুর দিয়েছে এর মধ্যে এটা। আর আমি আজ রান্না করেছি হচ্ছে সোয়াবিন দিয়ে আর ডিমের মামলেট দিয়ে ঝোল। ছেলে এটা দিয়েই খাবে আর আমিও খাবো এটা, এটা আমাদের জন্য। এই আমি আর ছেলে বসে পড়ছি খেতে।
হাই, ঠিক আছে, হ্যালো।
দাঁড়াও হাই এখান থেকে।
ওটাকে হ্যালো।
হ্যালো।
তে বসেই দুপুরে একটা মিশো থেকে পার্সেল এসছে, তো চলো ভাবলাম একবারে ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। মিশো থেকে আমি একটা ব্রাইডাল ব্লাউজ অর্ডার করেছিলাম, তো ব্লাউজটা বেশ ভালো এসছে, কিন্তু একটা প্রবলেম হচ্ছে ব্লাউজটা না আমার গায়ে ছোটো। ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম ব্লাউজটার, তো বেশ ভালো ব্লাউজটা এসছে। অনলাইনে এগুলো অনেক দামে বিক্রি হচ্ছে, মিশোতে একটু কমেই পেয়েছিলাম, কিন্তু ওই যে আমার গায়ে হচ্ছে না, ভীষণ মোটা হয়েছি আমি, তো সেজন্য আমার গায়ে আসছে না। দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে বিকালবেলা ওর সাথে বেরিয়ে পড়েছিলাম নতুন বাড়ির জন্য এই মন্দিরগুলো, মডার্ন মন্দির যেগুলো বলে, তো এইগুলো একটু দেখতে। তো আমার খুব শখ এই একটা মন্দিরের, তো এইগুলো দেখার জন্য একটু বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে গেছিলাম একটু কাঠের দোকানে, একটু দরকার ছিল, তা তোমাদেরকে বলছি তো কেন কী কারণে গেছিলাম, তো এই দোকানে গেছিলাম। আর এই দেখো আমি এদিক গিয়ে আর শাড়ি পরে গেছিলাম। এখন না শাড়ি পরার পেছন মানে প্রচণ্ড শখ হয়েছে, তো শাড়ি পরতে ভীষণই ভালো লাগছে এখন, তো সেই শখেই শাড়ি পরে বেরিয়েছিলাম। আর নিজের হ্যাঁ এটার জন্য কোনো গেট রেডি উইথ মি আমি শ্যুট করিনি, শ্যুট করা হয়নি, তোমাদেরকে পরে একদিন শেয়ার করে দেবো, কারণ টাইম ছিল না, তাই জন্য কোনো রকম রেডি হয়ে বেরিয়েছিলাম। আর তারপরে বেরিয়ে এই একটুখানি ঘুরে টুরে একটু মিষ্টি কিনে আর মন জিনিস থেকে একটু কেক আর পেস্ট্রি কিনে ব্যাস খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর একটুখানি বিকালবেলা করে না বেরোলে না ছেলের মনটা একটু মানে রাগ রাগ হয়ে থাকে, বাচ্চা মানুষ কিছু বলতে পারে না, আর এখন তো খেলাধুলাও সেরকমভাবে করতে পারে না, তাই জন্য ওকে ওর জন্য বিশেষ করে বিকালবেলা করে একটু নিয়ে বেরোই ওকে, ওরও ঘোরা হয় সঙ্গে আমাদেরও মুডটা ফ্রেশ হয়। মানে সারাদিন তো ঘরের মধ্যেই কেটে যায় আমার, বিশেষ করে আমার আমার তো ঘরের মধ্যে সারাদিন কেটে যায়, তাই বিকালবেলা করে একটু বেরোলে না বেশ ভালো লাগে, মানে মাইন্ডটা বেশ ভালো থাকে। আর একটু দরকারই বেরিয়েছিলাম। তো
তো বন্ধুরা দেখতেই পেলে গেছিলাম হচ্ছে একটুখানি, একটু বেরিয়েছিলাম দরকারে, মানে আমাদের এখানে একটু প্রোগ্রাম হচ্ছিল, তো ওখানে একটু বা দাঁড়িয়েছিলাম, তো ওখানে আর ভিডিও করা হয়নি, কেন লোকের মাঝখানে আর ভিডিও করতে পারিনি, কথা বলছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি ওখানে, দশ পনেরো মিনিটের মতন ছিলাম। তো তো আমার হাজব্যান্ডের একটু মানে দরকারে গেছিলাম ওখানে, তো ওখানে দশ পনেরো মিনিটের মতন ছিলাম, তারপরে বেরিয়ে গেছিলাম। গেছিলাম হচ্ছে একটা মন্দিরের জন্য, একটা মন্দির দেখতে। আসলে ওই মন্দিরগুলো এখন বেরিয়েছে, মডার্ন মন্দিরগুলো, তো আমি আমরা অনেক জায়গায় দেখেছি, আসলে দামগুলো এত চাইছে না যে মানে আমাদের মানে আমাদের যেটা ধরেছি যে যেই বাজেটটা আমাদের, তো ওই বাজেটের বাইরে হয়ে যাচ্ছে। তাও ওই এই জায়গাটার খোঁজ পেয়েছিলাম, আজ এখানে গেলাম, তো সেখানে দেখলাম যে আগে যেখানে দেখে এসেছিলাম সেখানে যা বাজেট বলেছিল এখানে তার ডবল।
তো এক জায়গায় দেখে এসেছি, আর কাল পরশুর মধ্যে আবার এক জায়গায় যাবো মন্দিরটা দেখার জন্য। যদি বাজেটের মধ্যে চলে আসে তো নিয়ে নেব। আর গেছিলাম হচ্ছে ওই যেখানে খাট বানাতে দিয়েছি, মানে খাট আর হচ্ছে ডাইনিং টেবিল বানাতে দিয়েছিলাম, তো তো ওইখানে একটু পেমেন্ট করার ছিল, তো ওখানে একটু পেমেন্ট করতে গেছিলাম। আর ব্যাস, তারপরে একটু ঘুরে ঘাড়ে খাওয়া দাওয়া করে মন্দির থেকে খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে। এসে ভাত বসিয়ে দিয়েছি, রাতে হচ্ছে ভাতই খাবো, আমাদের তো রাতে ভাতই হয়, মানে আমাকে ডাক্তার তো ভাত খেতেই বলেছে, মানে আমার যেহেতু ভাত না, আমাকে বলছে রুটি জাতীয় জিনিস আমি আমার খাওয়া বারণ, তো ভাত মুড়ি এগুলো, তো আমি মুড়ি খুব একটা আমি খেতে পারি না, তো রুটি ভাতটাই খাই অল্প করে। আর আমার ছেলেও ভাত খায়, আর আমার হাজব্যান্ডও ভাত খায়, তো তিনজনেই খেতে বাঙাল। তো দাঁড়া দাঁড়া দাঁড়া, তো ভাতটা বসিয়ে দিয়ে এখন ওকে একটু পড়াতে বসেছি। ওর কালকের হোমওয়ার্কগুলো করতে হবে, কালকে স্কুল আছে আবার, এই দুদিন আবার ছুটি ছিল, কালকে আবার স্কুল আছে, তো স্কুলের হোমওয়ার্কগুলো করতে হবে। তো চলো ব্লগটা কিন্তু অবশ্যই পুরো দেখো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখে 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 কী করতে দিয়েছে আগে দেখে দাও,
এটা।
আন্টি কী লিখে দিয়ে।
চলো ছেলেকে পড়াতে পড়াতে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো। আর চলো দেখা দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর ব্লগটা অবশ্যই কার কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। Tata, good night.